জীবনে অনেকভাবেই তো পোয়া মাছ রান্না করে খেয়েছেন। নদীর পোয়া মাছ একবার হলো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আমি রান্না সবসময় একটু ভিন্ন ভিন্নভাবে করতে পছন্দ করি, কারণ পোয়া মাছের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। আজকে আমি একটু ভিন্নভাবে রেসিপিটা করেছি, বাট খেতে অসাধারণ হয়েছিল আলহামদুলিল্লাহ। পোয়া মাছের এই পাতলা ঝোল ভেজে রান্না করছি এই প্রথম। আমি পোয়া মাছ কখনো ভেজে রান্না করিনি, দেশি পোয়া। তবে পোয়া মাছটা একটু কেটে অনেকক্ষণ লবণ দিয়ে রাখতে হয়, তাহলে খেতে মজা হয়। আমিও একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন মাছটা একটু ভেজে নেব। আমি কখনো পোয়া মাছ ভেজে রান্না করি না, এটাই সত্যি, কিন্তু আজকে আমি ভেজে রান্না করতেছি, কারণ আমি একটু ভিন্ন রকম রেসিপিটা করতে চাচ্ছিলাম, বাট খেতে খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে পোয়া মাছটা পোয়া মাছ তো অনেক নরম হয়, এজন্য খুব সাবধানেই ভেজে নেবেন যাতে ভেঙে না যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বেগুন আর একটা আলু। একটু হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো একটু ভালো করে ভেজে নেব। আর আমি ইচ্ছে করেই আলুটা চোকলার সাথে দিয়েছি, কারণ মাঝে মাঝে আলু না ছিলে এভাবে রান্না করে দেখবেন খেতে মজা হয়। তা আলু বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন আর পেঁয়াজ কুচি। এখন খুব ভালোভাবে রসুন আর পেঁয়াজটা ভেজে নেব। আর দিয়ে দিলাম একটু কালো জিরে। এই কালো জিরেটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, বাট কালো জিরে খুবই হেলদি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কালো জিরা হচ্ছে সব রোগের ওষুধ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই পছন্দ করতেন কালো জিরা খেতেন। বলে না যে মৃত্যু ছাড়া সব রোগেরই ওষুধ, মহা ওষুধ হলো কালো জিরে। তাই আমি চেষ্টা করি সবসময় একটু কম বেশি কালো জিরা খেতে। আর দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। ভালোভাবে পেঁয়াজের সাথে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যখন এটা মোটামুটি ভাজা হয়ে যাবে একটু পানি দিয়ে দিবেন, কারণ পানি দিলে আরও একটু ভুনাতে ভালো হবে। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, এই জন্য একটু মরিচের গুঁড়াটা বেশিই দিচ্ছি। আর এই মরিচের গুঁড়োগুলো অনেক ঝাল, এটি বাংলাদেশ থেকে আনা। আমাদের সব মশলা আমি বাংলাদেশ থেকেই নিয়ে আসি রেডি করে, ইভেন এই জিরার গুঁড়াটা পর্যন্ত। তো এখন সুন্দর করে ভুনিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ, জিরা একেবারে দেখুন ভুনানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি ভালো করে আবার তরকারিগুলো একটু ভুনিয়ে নিচ্ছি। এগুলো তো এভাবেই ভেজে নিয়েছি, বাট তারপর একটু মশলার সাথে ভালো করে ভুনিয়ে নেব। ভুনানোর পরে এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা গরম পানি। আর এটা বেশি ঝোলও হবে না, আবার একেবারে শুকনোও হবে না। এই তো এখন আমি দিয়ে দিব ভেজে রাখা পোয়া মাছগুলো। সবসময়ই আমাদের একটু ডিফারেন্টভাবে রান্না করে ট্রাই করা উচিত, কারণ একই রান্না একই স্টাইলে ভালো লাগে না সব সময়। এজন্য মাঝে মাঝে আমি চেষ্টা করি একটু আলাদাভাবে রান্না করতে। এই তো মাছগুলো দিয়ে দিয়েছি, আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। আর উপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। রান্নাটা আমার অলমোস্ট ডান, রান্নাটা হয়ে গেছে। কি কেমন মনে হচ্ছে? দেখতে যেমন লোভনীয়, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। অবশ্যই একবার পোয়া মাছ এভাবে ট্রাই করে দেখবেন, নদীর পোয়া মাছ খেতে অসাধারণ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।